সম্মানিত এলাকা বাসী সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা আসসালাম হিন্দু ভাইদের আদাব অন্যান্য জাতির প্রতি আগামী আগামী মে বুধবার বুধবার মেহেরপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদ প্রার্থী ন্যায়নিষ্ঠবান গরিবের বন্ধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর সদালাপি মিষ্ট ভাষী বড়িপুথা ইউনিয়ন যুবলীগের সাবেক সহ সভাপতি বড়িপুথা ইউনিয়ন আট নং ওয়ার্ড আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা শালিকা মাধ্যমিক বিদ্যালয়ের বিশিষ্ট শিক্ষা শিক্ষানুরাগী মোহাম্মদ শাহিন ভাইকে শাহিন ভাইকে টিউব ওয়েল মারকাই শাহিন ভাই এর টিউব টিউবাইল মার্কা মহামূল্যবান ভোট দিয়ে উপজেলায় সার্বিক উন্নয়ন জনসেবা এবং সন্ত্রাসমুক্ত মাদকমুক্ত মুক্ত সুখী সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়াই অংশنين এবার নির্বাচনে আপনার আমার মার্কা টিউবাইল মার্কা জনসেবার মার্কা টিউবাইল মার্কা শান্তি সুখের মার্কা টিউবাইল মার্কা সবার সেরা মার্কা টিউবাইল মার্কা শাহিন ভাইয়ের মার্কা টিউব ওয়েল মার্কা শাহিনাইয়ের সালাম নিন টিউব মার্কে ভোট দিন টিউব মার্কায় ভোট দিন টিউব মার্কায় ভোট দিচ্ছি অঙ্গীকার উন্নয়নের সমাহার উন্নয়নের শপথ নিন টিউবওয়েল মার্কে ভোট দিন দারুণের অহংকার শাহীন ভাই আমরা সবাই তোমায় চাই শাহীন ভাই এর মার্কা টিউবওয়েল মার্কা মানবত্বার মার্কা টিউবওয়েল মার্কা সবার মার্কা টিউবাইল ওয়েল মার্কা যোগ্য প্রার্থীর মার্কা টিউবাইল ওয়েল মার্কা জননে তার টিউব মার্ক যখন শাহিন ভাই হিংসা বিদ্বেষ নাই সে আমাদের শাহিন ভাই সমাজ সেবাই তুলনা নাই সে আমাদের শাহিন ভাই যোগ্য প্রার্থী একটাই সে আমাদের শাহীন ভাই শাহিন ভাইয়ের সালাম নিন টিউবওয়েল মার্কায় ভোট দিন জন অংশ নিন টিউবাইল মার্কায় ভোট দিন মিলে থাকতে দিন টিউবাইল মার্কায় ভোট দিন ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের দোয়া চাই সকলের ভোট চাই ভোটারের আসবে এলাকায় শুভ দিন শাহিন ভাইকে ভোট দিন মিলেমিশে থাকতে দিন টিউবয়েল মার্কায় ভোট দিন জনদরদি চিনে নিন টিউবয়েল মার্কায় ভোট দিন দেশ দরদির মার্কা টিউবয়েল মার্কা মানবতার মার্কা টিউবয়েল মার্কা সুখের মার্কা টিউবয়েল মার্কা শাহিন ভাইর মার্কা টিউবয়েল মার্কা উপজেলায় প্রার্থী যারা শাহিন ভাই সবার সেরা সবার মুখে একই কথা শাহিন ভাই যজ্ঞ নেতা যোগ্য নেতার পক্ষ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন মানব অংশ নিন শাহিন ভাইকে ভোট দিন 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 আর মাত্র কয়েক এর মাঝে সিদ্ধান্ত নিন যোগ্য প্রার্থী চিনে নিন শাহীন ভাইকে ভোট দিন শাহিন ভাইয়ের অঙ্গীকার উন্নয়নের সমাহার উন্নয়নের শপথ নিন টিউবওয়েল মার্কায় ভোট দিন এই সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা অধিক উন্নয়নের মার্কা টিউব মার্কা মানবদ্ধার মার্কা টিউব মার্কা শান্তি সুখের মার্কা টিউব মার্কা শাহিন টিউব মার্কা এই এলাকার উন্নয়ন ভাইকে প্রয়োজন শাহীন ভাই কে দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক আসছে দিন দিচ্ছে ডাক ভাই জিতেই যা জয়ের মালা পূর্বে কারা শাহিন ভাইয়ের ভোটার যারা দুই হাজার চব্বিশ সাল শাহিন ভাইয়ের বিজয়কাল

টিউবাইলে ভোট চাই টি টিউবাইলে ভোট চাই টিউবাইলে ভোট চাই